দশের কথা জানতে ও জানাতে আমি মোহাম্মদ আবু সাইদ তুষার আপনাদের পাশেই আছি। সাভারে পবিত্র মাহে রমজানের শেষ মুহূর্তে জমে উঠেছে ঈদ বাজার। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর মুসলিম ধর্মের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। এই উপলক্ষে ঢাকার সাভার উপজেলায় বিপুল বিপণী ফুটপাত ও প্লাজাগুলোতে জমে উঠেছে ঈদের বাজার। সাভার ফুটপাত দোকানগুলোতে ঈদ বিক্রি বেচাকেনা ধুম পড়েছে। বিপণীগুলোতে এবং প্লাজা ও শপিং মল ও ও মার্কেটগুলো ফুটপাত সকাল থেকে রাতভর অবধি তুমুল বেচাকেনা। রমজান প্রথম দিন থেকেই মার্কেটগুলোতে শুরু হয়েছে ক্রেতাদের আনাগোনা। সেই সঙ্গে কেনাকাটায় যোগ হচ্ছে নতুন মাত্রা।
ভাই, আমরা নিজেরাও বুঝি ভাই,
আর এই ক্রেতাদের সমাগম বাড়তে থাকায় দোকানিরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
মার্কেট তো অনুভব করতেছি।
ক্রেতাদের চাহিদা sari, jeans pant, gabardine pant, T shirt, shirt, panjabi সহ থ্রি পিস, লুঙ্গি, বোরকা, জুতা, স্যান্ডেল সহ নানা নানা রকম বাহারি পোশাক। সিটি সেন্টারের একটি টেইলার দোকান বলেন, ঈদের আগে থেকেই কাজের অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছি। এবার কাজের চাপ অনেক বেশি। তবে বিপণী মার্কেটগুলোতে এখনও তেমন বেচাকেনার ধুম পড়েনি।
ভালো হইতেছে, জাঁকজমক হইতেছে। তবে কিছু ছুটি বাড়ানোর জন্য এই জন্য কাস্টমার খুব কম। তবে আশা রাখি আর দিন আছে, ইনশাআল্লাহ অনেক ভালো বেচা কেনা হবে। আপনারা দোয়া করবেন, আসবেন আমাদের মার্কেটটা ঘুরে যাবেন।
প্লাজা, শপিং মল দোকান দোকানিরা আশাবাদী ঈদে এবারও ভালো বেচাকেনা করবেন অবশ্যই। তবে ধুম পড়েছে বেচাকেনা ফুটপাতের দোকানগুলোতে। এবারও ঈদে বেচাকেনা ফুটপাত দোকানিরা মহাখুশি। ফুটপাতের দোকানি রহিম বলেন, এবার ঈদে ভালো বেচাকেনা করেছি, কিন্তু গত ঈদের চেয়ে এবার ক্রেতার সংখ্যা অনেক কম। দোকানিরা আশাবাদী প্রতি বছর ঈদের মতো এবারের ঈদেও বেচাকেনা অবশ্যই বাড়বে। ক্রেতারা বলছেন, শপিং মল, বড় মার্কেট ও প্লাজাগুলোতে জামাকাপড়ের দাম অনেক বেশি। বেশিরভাগ ক্রেতাই কেনা কেনার আস অসাধ্য, লাগামহীন দাম বেশি জামা কাপড়ের। তাই এবার ঈদে মন মতো কেনাকাটা করতে পারিনি। সকলকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ঈদ মোবারক জানাই অগ্রিম। সকলেই প্রতিবেদনের সাথেই থাকুন।
এদিকে আসো, এদিকে আসো।